আসসালামু আলাইকুম, welcome back to my another video. আমি শাওন ফ্রম Shaon's Creation থেকে। ভিডিও শুরুতে অনুরোধ রইল, যারা আমার ভিডিও নতুন দেখছেন তারা আমার চ্যানেলটিকে একটি সাবস্ক্রাইব করে দিবেন। আজ আমি তৈরি করব স্পঞ্জ চকলেট কেক। প্রথমে নিয়ে নিচ্ছি নর্মাল রুম টেম্পারেচারে থাকা 4টি ডিম। এবার ইলেকট্রিক বিটার দিয়ে ডিমগুলোকে বিট করে নিচ্ছি। ডিমের কিছুটা ফোমি ভাব হলে এর মধ্যে দিয়ে দিচ্ছি 1 কাপ চিনি। বিটারের পাশাপাশি চিনিটা অল্প অল্প করে মিশিয়ে নিচ্ছি। এরপর অ্যাড করছি 1.5 চামচ চকলেট ইমালশনাল, 1.5 চামচ ভ্যানিলা এসেন্স ও 1 চিমটি লবণ। আরও দিয়ে দিচ্ছি হাফ কাপ সয়াবিন তেল। ভালো মতো মিশিয়ে নিচ্ছি। এবার কেকের জন্য শুকনো উপকরণগুলো নিয়ে নিচ্ছি। 1 কাপ ময়দা, 1 কাপ ময়দা থেকে 2 টেবিল চামচ ময়দা আমি উঠিয়ে নিচ্ছি। আরও নিচ্ছি 4 টেবিল চামচ কোকো পাউডার, 2 চা চামচ বেকিং পাউডার, 1 চা চামচ কফি ও 2 চা চামচ গুঁড়ো দুধ। এবার শুকনো উপকরণগুলো ভালো মতো চেলে নিচ্ছি যেন ভিতরে কোনো দানা দানা না থাকে। আমার মিক্সিং বলটি ছোট হয়ে যাওয়াতে বিট করতে সমস্যা হচ্ছিল, তাই আমি বড় বল নিয়ে নিয়েছি যেন শুকনো উপকরণ মেশাতে সুবিধা হয়। তো দেখতেই পাচ্ছেন ডিমে কতটা ফোমি ভাব চলে এসেছে। এবার শুকনো উপকরণগুলো অল্প অল্প দিয়ে মিশিয়ে নিচ্ছি। খুবই হালকা করে মিশিয়ে নিব, কারণ তাড়াহুড়ো করলে ডিমের ফোমি ভাবটা নষ্ট হয়ে যায়। এতে করে কেক স্পঞ্জ খুব একটা হয় না। কেকের বেটার হয়ে গেছে। এবার কেকের মোল্ড পেপার দিয়ে তেল ব্রাশ করে নিচ্ছি। মোল্ডে কেকের বেটারগুলো ঢেলে দিচ্ছি। বেটার ঢালার পর মোল্ডটাকে এভাবে ভালো করে ঝাঁকিয়ে নিচ্ছি যেন বেটারের ভিতরে বাতাস থাকলে তা বেরিয়ে আসে। কেকটিকে আমি চুলায় বেক করব, তাই 20 মিনিট আগে পাতিলে কিছু বালু দিয়ে প্রিহিট করে নিয়েছি। এবার কেকের মোল্ড বসিয়ে ঢেকে দিচ্ছি 50 মিনিটের জন্য। ফিরে এসেছি 50 মিনিট পর। দেখুন কেক কতটা ফুলে উঠেছে। এবার একটি শক্ত পেপার স্টিক দিয়ে চেক করে নিচ্ছি। দেখুন পেপার স্টিকটি পরিষ্কার চলে এসেছে, তার মানে কেক ভিতর থেকেও হয়ে এসেছে। এবার চাকু দিয়ে কেকের চারোপাশটা ছাড়িয়ে মোল্ড থেকে বের করে নিচ্ছি। পিছনের পেপারটা উঠিয়ে দেখাচ্ছি, দেখুন কতটা সুন্দর হয়েছে পিছনের পার্টটাও। আমি গরম অবস্থায় কেকটা কেটে দেখাচ্ছি যে কতটা সফট হয়েছে। তো এই কেকটি আপনারাও ঘরে বসে খুবই ইজিলি তৈরি করে নিতে পারেন। দেখুন আমি কেটে দেখাচ্ছি কতটা সফট হয়েছে। তো এই ছিল আমার আজকের ভিডিও। আমার ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।